বন্ধু হয়ে বন্ধুর পিঠে ছুরি ব্যবসা শুরু জন্য টাকার প্রয়োজনে বন্ধুর মেয়েকে অপহরণ মুক্তিপণে মোটা টাকা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা পুলিশি জেরাই উঠেলে বিস্ফোরক তথ্য হরিশ্চন্দ্রপুর অপহরণ কাণ্ডে নাবালিকাকে অপহরণকারীরা তার বাবার দুই অন্তরঙ্গ বন্ধু পুলিশি জেরাই উঠেলো বিস্ফোরক তথ্য ব্যবসায়ী নাবালিকা কন্যাকে অপহরণকারীরা ওই ব্যবসায়ীরই ঘনিষ্ঠ বন্ধু বন্ধু হয়ে এই বন্ধুর পিঠে ছুরি নতুন ব্যবসার জন্য প্রয়োজন ছিল অর্থের কিন্তু লোনের জন্য আবেদন করলেও মিল ছিল না লোন তাদের পরিকল্পনা ছিল বন্ধুর মেয়েকে অপহরণ করে মোটা টাকা হাতিয়ে নেওয়ার ধৃতদের কাছ থেকে উদ্ধার একটি আগ্নেয়াস্ত্র কার্টুজ ক্লোরোফর্ম মুখ বাঁধা টেপ এদিন ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাচল মহকুমা আদালতে পেশ করা হয় শনিবার মালদার হরিচন্দ্রপুরের সালালপুরের ঘটনায় চাঞ্চলও ছড়িয়ে পড়ে জেলা চুল ব্যবসায়ী শেখ রাজুর সাত বছরের শিশু কন্যাকে বাড়ির সামনে থেকে বাইকে করে ফিল্মি কায়দায় অপহরণ করে দুই দুষ্কৃতি তারপরেই দুষ্কৃতিদের পাকসাও করতে দ্রুত গতিতে ময়দানে নেমে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ বিভিন্ন জায়গায় শুরু হয় চিরুনি তল্লাশি পুলিশের হাতে ছিল শুধুমাত্র একটি সিসিটিভি ফুটেজ কিন্তু তারপরেই বাড়িতে ফোন মুক্তিপণের জন্য সেখান থেকেই ট্রেস করে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার টুঙিদিঘি চেকপোস্ট থেকে নাবালিকাকে উদ্ধার করে পুলিশ গ্রেপ্তার করা হয় দুই দুষ্কৃতীকে এমনকি পুলিশকে দেখে নাবালিকাকে মোটর বাইক থেকে রাস্তায় ফেলে দিয়েছিলেন দুই দুষ্কৃতী যার কারণে সাত বছরের ওই শিশু কন্যার মাথায় এবং পায়ে চোট পেয়েছেন কিন্তু দুষ্কৃতীদের পরিচয় সামনে আসতেই তাজ্জব হয়ে যায় পরিবার পাশাপাশি গ্রামের বাসিন্দারাও হরিশচন্দ্রপুর থানার গাং নদিয়া গ্রামে দুই অপহরণকারী মনসুর আলম এবং এজাজ আহমেদ নাবালিকার বাবা শেখ রাজুর অন্তরঙ্গ বৌদ্ধ মনসুর আলম পেশায় মৌরিল তিনি শেখ রাজুর সমস্ত জমি জায়গার কাজ করতেন আর এজাজ আহমেদ ওষুধ ব্যবসায়ী তারা দোকান থেকে প্রয়োজনীয় সমস্ত ওষুধ নিতেন শেখ রাজু এই দুইজন পরিকল্পনা করেছিলেন একটি ব্যবসা শুরু করার কিন্তু তার জন্য প্রয়োজন ছিল টাকার বিভিন্ন ব্যাংকেরা লোনের আবেদন করেছিলেন কিন্তু গৃহীত হয়নি তারপরেই এই পরিকল্পনা শেখ রাজ রাক্ষে বন্ধুরা যদি টাকা ধার চাইতো এমনিতেই দিয়ে দিতাম সাথে দুই বৌধর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন শেখ রাজু মালদা থেকে বিশ্বজিৎ মডুলের রিপোর্ট কেমন লাগছে ভালো লাগছে কালকে আমার মা এখানে খেলছিল খেলতে খেলতে মা আমাকে বলল যে মা আমাকে দুধ খেতে দাও তো আমি বললাম চলো ঘরে চলো ঘরে থেকে দুধ খেতে দেবো তো আমি দুধে গ্লাসে ঢেললাম তাই শুনছি তো এখানে চলে চলে গেল বলে যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদেরকে কি আপনি চিনতেন আগে হ্যাঁ চিনতাম এরা কারা কিভাবে চিনতেন আপনি চিনতাম এর বাবার বন্ধু হলো তাই জন্য আচ্ছা

ওকে অনেক কাজ ছিল তো ওকে মেয়ে কি বলছিল যে মারধর করেছিল মানে আমি